অপেক্ষার ফল যে মিষ্টি হয় তা আজ জানতে পারলাম। আজকের দিনটা যেমন অনেক আনন্দের ছিল, তেমনি ছিল দুঃখের। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সকালে নাস্তা করে চলে গেছি বাজার করতে। প্রথমে আমরা এক কাপ চা খেয়ে হাঁটতে হাঁটতে চলে গেছি বাজারে, কারণ আমার বাসা থেকে বাজারটা অনেক কাছে। এই জন্য আমি চেষ্টা করি প্রতিদিন টাটকা টাটকা সবজি নিতে। বাসায় এসে তারপরে আমরা সবাই ভাইয়ার ব্যাগ প্যাক করতেছিলাম একসাথে। ব্যাগ প্যাক করা যে কি প্যারা, কি কি নিবে কি কি না নিবে, কারণ একটা নির্দিষ্ট অ্যামাউন্ট থাকে ওয়েটের, যার বাহিরে কোনো কিছু নেওয়া যাবে না। দেখে এক একটা জিনিস আমরা ব্যাগের মধ্যে রাখছি যেন কোনো কিছু ছুটে না যায়। তারপরে এদিকে ভাইয়া আমাকে ইউরো দেখাচ্ছিল। তো এখানে চলে আসছে আমাদের বিদায়ের দিন। ভাইয়ার আম্মু অনেক অসুস্থ ছিল, আন্টি আমাদের সাথে এয়ারপোর্টে যেতে পারেনি, অনেক কান্নাকাটি করতেছিল। এয়ারপোর্টে যাওয়ার কথা ছিল আমাদের রাত এগারোটার দিকে, আর আমরা বাসা থেকে বেরই হয়েছে সাড়ে এগারোটার দিকে। আমাদের সাথে অল টাইম এরকম হয়। আমাদের মতো কারা কারা আছেন এরকম আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর উপরে আমরা দিছি উবারে কল, আমাদের উবার কল নিচ্ছিল না। আমাদের অনেক টেনশন হচ্ছিল যে আল্লাহ কি হবে, আমরা পুরো রাস্তায় দোয়া পড়তে পড়তে যাচ্ছিলাম। এরপর ফাইনালি আমাদের গাড়ি আসছে। আর এইদিকে ছিল হজের সময়, পুরা এয়ারপোর্টের রাস্তা অনেক জ্যাম ছিল। ভাই আর আব্বু ওইদিকে এয়ারপোর্টে ওয়েট করতেছিল, আঙ্কেল বারবার ফোন দিচ্ছিল। আর এই যে আমার কুট্টু, তার চোখে একটুও ঘুম নাই, রাত সাড়ে এগারোটা বাজে, ওরও মনে হয় মন খারাপ, ওর খালু চলে যাচ্ছে। তারপরে আমরা অনেক কষ্টে এয়ারপোর্টে আসছি। ভাইয়া বেশিক্ষণ সময় দিতে পারে না, ওনার আব্বু ওনার ফ্রেন্ডরা আসছিল, সবার কাছ থেকে বিদায় নিল। আল্লাহর ইচ্ছায় যদি সব কিছু ঠিকভাবে থাকে তাহলে ভাইয়ার সাথে আমাদের আবার দুই বছর পর দেখা হবে। সবাই ভাইয়ার জন্য দোয়া করবেন, সে যেন যে উদ্দেশ্যে গেছে তার সেই কাজটা সফল হয়। আশেপাশে পরিবেশটা কেমন জানি মিক্স রিয়াকশন, অনেক কেউ অনেক এক্সাইটেড, আবার কেউ অনেক ইমোশনাল। যেমন আমরা অনেক ইমোশনাল, আমাদের সাথে সাথে আরও মানুষ আছে যারা তাদের ফ্যামিলি পার্সনকে এখানে বিদায় দিতে আসছে। আবার এখানে অনেক মানুষ বসে আছে যে তাদের আপনজন অনেক বছর পর তাদের সাথে দেখা করতে আসতেছে। আমরা তো যেমন তেমন আমরা চিন্তা করতেছিলাম আমার আপুকে নিয়ে, সে নিজেকে অনেক ইমোশনালি স্ট্রংলি হ্যান্ডেল করছে। আল্লাহ তাকে আরও ধৈর্য দিক, সে যেন জাস্ট এই দুইটা বছর অনেক ভালোভাবে কাটিয়ে উঠতে পারে। তারপরে আবার তার সাথে ভাইয়ার দেখা হবে। ভাইয়ার চেকিং হওয়া পর্যন্ত আমরা ওখানটায় ছিলাম, যতক্ষণ না পর্যন্ত সে আমাদেরকে ফোন দিয়ে বলছে যে তোমরা এখন চলে যাও, আমি ঠিক আছি। তারপরে আমরা চলে আসছি। তারপর এই তো এই ছিল আমার একটা ছোট্ট ব্লগ। আপনারা যে যেখানে আছেন, যেভাবে আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।